বিকেল বন্ধুরা, সবার তো নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, এমনকি খেয়ে হয়তো যারা দুপুরে ঘুমানোর অভ্যাস তারা নিশ্চয়ই ঘুমাচ্ছে নাক ডেকে, মানে ভাত ঘুম যেটাকে বলে। কিন্তু আমি তো দুপুরে ঘুমাই না, কারণ আমি নিজেই তো ঘুম থেকে উঠি বেলা 11:30 12টায়, আবার দুপুরে কি ঘুমাবো? আর আমার তো দুপুর হয়ই হচ্ছে বিকেল 4টে 5টার সময়, তো 4টে 5টার সময় কি ঘুমাবো, ওই জন্য আর ঘুমাই না। আর তখন ঘুমালে আবার রাতে, ওই জন্য কী বলে তো দুপুরে ঘুমাই না দেখে রাতে না মানে 12:30 1টা বাজতে বাজতে আমার খুব ঘুম পেয়ে যায়। ওটা কিন্তু ভালো, একদম শুয়ে পড়ি, মানে যদিও 12:30টার সময় শুই না, কিন্তু যখন শুই মানে ঘুমিয়ে পড়ি একদম বেলা 12টা অবধি, ওটাই ঠিক আছে। তো যাই হোক সেজন্য। আর আজকেও আমি বেলাতে উঠেছি, উঠে খেয়েছি, ওই না পেটটা ভার ভার হয়ে রয়েছে, মানে খিদে পাইনি, তো দেরি করে খাচ্ছি ওই জন্য। তো যাই হোক, মাছ তো রয়েছে ফ্রিজে, কিন্তু মাছ আর এখন করলাম না, তার একটা কারণ আছে। মিষ্টি কলা খেয়েছিলিস তখন? কলা খেয়েছিলিস? তো মাছ আর তখন করিনি, কারণ মাছটা বিকেলে করব, এই কারণে করিনি যে বেকার করে কি হবে, এখন তো খাবো না। তো এই দেখো ইন্ডাকশানে ভাত হচ্ছে, ভাত হয়ে এসছে, আর একটু হবে। আমি ভাত আর রুটিটা বেশিরভাগ ইন্ডাকশানে করি, তাহলে কি বলো তো অনেকটা সুবিধা। আমার ডবল সিলিন্ডারই, সিঙ্গেল নয়, কিন্তু তবুও কি অনেকটা মানে গ্যাসটা আর কি অনেকটা বাঁচে। তো যাই হোক, এখন হচ্ছে যেটা দিয়ে খাবো সেটা হলো হচ্ছে এই যে কালকে যে একাদশী ছিল বলে রাত্রিবেলা বড়মাসে চিকেন এনেছিল, যারা আমার রাতের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানবে। তো কালকে চিকেন এনেছিল রাত্রিবেলা, আর আমি একাদশী ছিল বলে খাওয়া তো অনেক দূরের কথা, আমি চিকেনটা ছুঁইও নি, বরমাসের ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল। আর আমি খাইনি দেখে মেয়েরাও খায়নি, বরমাসেও খায়নি, বললো আজকে একবারে খাবে। তো ঠিক আছে, আমার ভুরুটা প্লাক করতে হবে, ভুরুটা। তো যাই হোক, এই যে বাটিতে রয়েছে চিকেন, যেটা আমি এখন মেয়ে আর আমি খাবো, বড়মশাই খাবে না, বলছে আমার জন্য রেখো না, আমি খাবো না। ওই চিকেন আছে আর আম দিয়ে ডাল। আচ্ছা বলো, এখন তো সব আম পেকে গেছে, এখন কি কাঁচা আম আছে? কিন্তু আমার ননদিনী এই যে এই আমটাকে আমায় দিয়েছে, বলছে তুমি, বলছে মুন এ নাও কাঁচা আম নাও ডাল করো। এটা কাঁচা না জানো বন্ধুরা, এটা পাকাই। এই দেখো, এই দেখো আমটা কিন্তু পাকা, এই দেখো, এই দেখো ট্যাপ খাচ্ছে, দেখেছো টিপলে, এটা পাকা আম। কিন্তু কি বলো তো, এটা না আমটা খুব শক্ত, মানে নরম না, ওই জন্যই দিদি এটাকে কাঁচা আম বলছে। তো যাই হোক দিয়েছে, ভাবছি একটু ডাল করবো, ঝটপট হয়ে যাবে, ডালটা সেদ্ধও হয়ে গেছে, শুধু ফোড়ন দেবো। তবে টক খুব একটা হবে না, মিষ্টিই হবে। আর যেটা হচ্ছে সব থেকে আমার ভালো লাগার জিনিস, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, দেখো মাছ মাংস, মোটামুটি আমি যেটুকু রান্নার ভিডিও দিই দেখবে মাছ মাংস দিয়েই ভিডিওটা দিই, মাছ মাংস এছাড়াও যা যা তরকারি শাক সবই কিন্তু খাওয়া হয়। যেটা না খাওয়া হচ্ছে না অনেক দিন ধরে সেটা হলো হচ্ছে এইটা, এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে খারকোল বাটা। এই খারকোল বাটা খেতে না খুব ভালো লাগে। শুধু খারকোল বাটা কেন, ধনে পাতা বাটা, খারকোল বাটা, তারপর তিল আছে না সাদা তিল, ওই তিল বাটা, যে কোনো বাটাবুটি খেতে না খুব ভালো লাগে জানো তো। কিন্তু আমি না ভীষণ কুঁড়ে, মানে শিলে কিন্তু বাটি না, বাটি কিন্তু হচ্ছে তোমার ইসে মানে বাটি বলতে মিক্সিতেই কিন্তু ওটাকে গ্রাইন্ড করি, কিন্তু তবুও না মানে এত কুড়ে মানে ওই করা হয় না। তো বরমশাইকে বলেছি, বরমশাই তো সময় পায় না, বরমশাই বলছে যে ঠিক আছে যেদিন ছুটি থাকবে তোমাকে বেশি করে বাটা করে বেটে খাইয়ে দেবো একদিন তোমাকে, মানে এমনি বলছে আর কি। তো যাই হোক বরমশাই সে খাওয়ালে খাওয়াবে, আর আমার খাওয়ার ইচ্ছাটা পূরণ করেছে আমার ননদের বর, মানে আমার জামাইবাবু। সেই জামাইবাবু আজকে খারকোল বেটেছে। আর জানো তো জামাই, একদিন ভিডিও করবো, জামাইবাবু রান্নাও ভীষণ ভালো, আর জামাইবাবু যখন বাটাবুটি করে সেই ভিডিওটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। জামাইবাবু মানে কি বলবো বন্ধুরা, আমরা যেমন কি করি, এই যে ধরো আমি খারকোল বাটার কথাই বলছি, যেমন ধরো আমরা যে খারকোল বাটি, ঠিক আছে, বেটে ধরো লঙ্কা দিয়ে, আমি যেটা করি আর কি, লঙ্কা দিয়ে কি ভালো খেতে, ভীষণ ঝাল হয়েছে, খারকোল লঙ্কা দিই, এত ঝাল দিই না, আমি ঝাল খাই কিন্তু এত না, মানে কিন্তু ভালো হয়েছে। মানে আমি কি বলতো, লঙ্কা দিই, রসুন দিই, সব কিছু দিয়ে খারকোলটাকে বাটি, বেটে তারপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে ওটাকে আর কি তেলে আর কি নাড়াচাড়া করি, ভাজি, খেতে ভালো লাগে। কিন্তু জামাইবাবুরা একটু স্পেশালভাবে করে। জামাইবাবু যেটা করে সেটা হলো যে খারকোলটাকে তো রসুন টসুন দিয়েই বাটে, তার মধ্যে যেটা দেয় সেটা হলো পাতিলেবুর রস আর কাসন্দি। বিশ্বাস করো বন্ধুরা, দিয়ে খেয়ে দেখবে, তোমরা যেভাবেই খারকোল বাটো না কেন, রসুন দিয়ে বাটো কি রসুন ছাড়া বাটো, কিন্তু খাওয়ার আগে ওটাতে সর্ষের তেল, কাসন্দি আর কি বললাম পাতিলেবুর রস, এই দুটো দিয়ে মানে হাত দিয়ে আর কি ওটাকে ইয়ে করবে, করে খাবে, একটা এত সুন্দর স্বাদ হয়, মনে হবে আর কিছু লাগবে না, মাছ মাংস ধারে কাছে যাবে না। তো যাই হোক, খেয়ে না খেলে বুঝবে না। তো জামাইবাবু যেদিন করবে একদিন ভিডিও করবো দিদির ঘরে গিয়ে। তো এই খারকোল বাটাটা দিয়ে আমি এক ভাত খেয়ে নেবো। তো বরমাসের জন্য একটু রাখবো, কারণ আমি একা একা খাবো না, কারণ আমার বরটাও খুব ভালোবাসে খেতে খারকোল বাটা। তো এই খারকোল বাটা আছে, চিকেন আছে আর আম ডাল আছে, ঠিক আছে। তো চলো এই এখনই খেতে বসবো, এখনই বলতে ভাত হয়ে এসছে। এত ঝাল দিয়েছে না জামাইবাবু, ভীষণ ঝাল দেয়, খেতে ভালো হয় ঠিকই। তো এই দেখো ভাত মোটামুটি হয়ে এসছে, আর একটু ফুটবে, হ্যাঁ আর একটুখানি ফুটবে। তো চলো খেতে বসে পড়ি, কারণ দেরি করে খাই দেখে খিদেটাও পায় না। যদিও কালকে থেকে আমার দেরি হবে, কিন্তু মেয়েদের হবে না, কারণ মেয়ে সকালে ভাত খেয়ে স্কুল চলে যাবে, বড় মেয়ের কথা বলছি, স্কুল চলে যাবে, তারপর স্কুলে তো টিফিন নিয়েই যায়, তারপর স্কুল থেকে যখন আসবে এসে ও যখন ভাত খাবে তখন ওর সাথে ভাত খাবো, মানে ওর টাইম খাওয়ার টাইম ঠিকই আছে, মানে আমি নিজেরটা গন্ডগোল হয়ে যায়। আর মিষ্টি তো বাদ দাও, মিষ্টি হতো তাড়াতাড়ি করে খেয়ে শুইয়ে দিই, ওই ছুটির দিনটা একটু গন্ডগোল হয়ে যায় টাইমের আর কি। তো চলো এখন খেতে বসি, ঠিক আছে, খেয়ে তারপরে আরও ঘরের কাজ আছে।
চলো টাটা, অনেক কিছু শেয়ার করে দিলাম, পুরো ভিডিওটা শুনো, আশা করি ভালো লাগবে। রাত্রিবেলা আবার মাছ ফাছ রান্না হবে। কালকে মনে হয় বড় মাসের ছুটি, তাকে বললাম একটুখানি ছুটি, আমাকে একটুখানি চিকেন টিকেন এনে দিও, চিকেন বা মটন এনে দিও, আমি রান্না করব। তোমার রান্না করতে হবে না, আমিই করবো, তুমি একদিন রেস্ট নিও। ও বাবা, সে বলছে তুমি মানে মটন খাও, চিকেন খাও, তুমি নিয়ে এসে খাও, সে নাকি আনতে পারবে না। কেন জানো? সে আমার মায়ের কাছে যাবে, শাশুড়ি মায়ের কাছে। তাকে নাকি ফোন করে ডেকেছে, পার্সোনাল কথা, বুঝেছ? তার ছেলের সাথে জামাইয়ের সাথে পার্সোনাল কথা। তো যাই হোক, বললো না না কালকে মায়ের কাছে যেতে হবে, মা ডেকেছে, আবার ছুটি টুটি পাবো না। তো মায়ের কাছে চলে গেলে কি হবে বলো তো? কোনো যেই কারণেই ডাকুক না কেন সেটা আমি জানি না, আর আমার জানার কোনো ইচ্ছাই নেই, তার জামাই শাশুড়ির ব্যাপার। তো যেই কারণেই ডাকুক না কেন, কিন্তু খেয়ে ওখানেই খেয়ে নেবে। বড়মশাই মা যা যা রান্না করবে, আর মা তো এক পদ রান্না করে না, অনেক অনেক পদ রান্না করে। আর মার হাতের রান্নাটা না এত ভালো। প্রথম প্রথম আমার মায়ের হাতের রান্না অত ভালো ছিল না, প্রথম প্রথম আমার ঠাকুমা রান্না করতো, তারপর আস্তে আস্তে করতে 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 এত ভালো হয়ে গেছে রান্নাটা। তো যাই হোক, মায়ের হাতের রান্নায় খেয়ে আসবে, যদি মা একটু পাঠিয়ে দেয় তার মেয়ের জন্য তাহলে খাবো, নইলে কোনো ব্যাপার না, যাই হোক কিছু রান্না করে নেবো দেখি। তো চলো টাটা, এবার আমি খেতে বসি, পরে আবার আসছি।